কোন পদক্ষেপ নিতে সাবধানে গ্রহণ করবেন। কোন পদক্ষেপ নিতে সাবধানে গ্রহণ করবেন। আগামীতে যদি এই ধরনের কোন অগ্রসী ভূমিকা আমরা দেখি, তাহলে ইনশাআল্লাহ পুরা মোহাম্মদপুর অ*চ*ল করে দেওয়া হবে। আমাদের এই শক্তিকে, আল্লাহর শক্তিকে দুনিয়ার কোন বাতিল শক্তি থামায়া রাখতে পারবে না। আমরা ওই বাতিল দলের মতো বিভিন্ন জায়গায় টাকা দিয়ে দালালি করে অন্যের পাও চেটে আমরা কোনো ধরনের আন্দোলন সংগ্রাম করতে রাজি নয়। সঠিক জিনিস, সঠিক মেসেজ উম্মতকে দেওয়ার জন্য আজকে আমরা এখানে একত্রিত হয়েছি। সারা দুনিয়ার মুমিন মুসলমানকে আহ্বান জানাচ্ছি, আপনারা এখন সাদিয়ানিরাই বর্তমানে সারা ওয়ার্ল্ডের সবচেয়ে কুখ্যাত সন্ত্রাসী হিসাবে।
তাকবীর! কাদিয়ানীদের আস্তানা টঙ্গীর হামলা কেন? তাকবীর!
বসে থাকার সময় নাই, জেগে ওঠার সময় এসেছে। আর না তাই বাতিল আমাদেরকে মসজিদ মাদ্রাসায় নামাজও পড়তে দিবে না ঠিক মতে। সুতরাং এদেরকে বাংলাদেশের সব মসজিদ থেকে নিষিদ্ধ করা হোক। এরা আবার টঙ্গী মাঠের মতো আমাদের এই মোহাম্মদপুরে কবরস্থান মসজিদে, জামে মসজিদে সশস্ত্র ঐক্যবদ্ধ হয়ে আজকে হামলা করার উদ্দেশ্যে তারা এখানে একত্রিত হয়েছে। একবার নয়, দুইবার নয়, কয়েকবার তারা হামলার প্রস্তুতি নিছে। তাওহীদি জনতার কঠিন আন্দোলনের মাধ্যমে, আন্দোলনের মুখে তারা পলাইতে বাধ্য হয়েছে। যে কোনো আন্দোলনের সংগ্রামে আপনারা অটুট থাকবেন তো? এই যুবকরা, এই রক্ত কি জন্য? কি জন্য? কার জন্য রক্ত? আল্লাহ দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য এই রক্ত আল্লাহ দিয়েছেন। যদি এরা আমাদের আরো রক্ত চুষতে চায়, তোমরা চুষো দেখি কত চুষতে পারো, এরপরও তোমরা সঠিক পথে আসো, অন্যায় পথ পরিহার করো। সুতরাং আমরা যে কোনো বাতিলের মোকাবেলায় সোচ্চার থাকবো। যদি বাতিলের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে আমরা না নামি, তাহলে ফেসিবাদ ওই আওয়ামী লীগের মতো আমাদের আলেম ওলামাদেরকে আবার জেলে দিবে, আবার বিভিন্ন ধরনের হয়রানি মামলা হামলা দিয়ে তাদেরকে আবার কুণ্ঠাসা করবে। এটাই এই সাদিয়ানিদের চরিত্র আমরা লক্ষ্য করছি।
এত সন্ত্রাসী মারাত্মক কার্যক্রম করার পরও তারা নিজেদের জায়গার থেকে এক পরিমাণ এদিক সেদিক হয় নাই, কিন্তু প্রশাসনের কিছু লোকজন আমরা লক্ষ্য করছি তাদেরকে সাপোর্ট দিচ্ছে, তাদেরকে সহযোগিতা করছে। কোন দুঃসাহসে তারা এই মোহাম্মদপুরে এই কবরস্থান এই মাঠে তারা আবার জমা হলো, আমরা জানি। সুতরাং যে কোনো বাতিলের মোকাবেলা প্রস্তুত থাকবেন তো সবাই। আজান হয়েছে, আমরা প্রত্যেকে এখানে
সন্ত্রাসীদের রাস্তা না, ভেঙে দাও গুড়িয়ে দাও, সন্ত্রাসীদের রাস্তা না, ভেঙে দাও গুড়িয়ে দাও, সন্ত্রাসীদের রাস্তা না, মোহাম্মদপুরে হবে না, সন্ত্রাসীদের রাস্তা না, মোহাম্মদপুরে হবে না, সন্ত্রাসীদের রাস্তা না, ভেঙে দাও গুড়িয়ে দাও।
দেখি কাম করলো।
কিভাবে আইছো তুমি?
কেন আসছেন আজকে?
মানুষ মাইরা দিয়া।
আজকে
নামাজটা পড়ে যাই।
নামাজ অন্য মসজিদে পড়েন। এই শুনেন, এই আপনারা যান, আমি ওর সাথে একটু কথা বলি। আপনাদেরকে কেউ পাঠাইছে?
পারানো না, আমি ইঞ্জিনিয়ার, বুঝছেন?
ইঞ্জিনিয়ার।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনি যে আজকে আসছেন, আপনাদের তো আজকে সব গুজারি নাই আছে
আমি সব কিছু হবে মনে মনে করছিলাম।
না? আপনি তো মুরব্বীদের সাথে কথা বলে আসবেন না? কোন এলাকা থেকে আসছেন?
আমি এখানে ইঞ্জিনিয়ার এখানে, বুঝছেন?
আচ্ছা বুঝলাম, কোন কোন এলাকা থেকে আসছেন
আর ভাই, আপনি ক্যামেরা অন করে রাখছেন।
আপনি? কোন এলাকা থেকে আসছেন এটা আমি একটু জানতে চাই।
আমি আধা আধা পথ থেকে আসছি।
আদাবর থেকে আসছেন, ওইটা জানতে চাইছিলাম। এখানে আপনাদের সবুজ আজকে হবে না, এই জন্য অন্য মসজিদে আপনার নামাজ পড়েন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, জাজাকাল্লাহ।
হ্যাঁ ঠিক আছে, ওকে। মানে আইছিল আর কি, হয় একটু বাড়ি দিতে আইছিল, কি অবস্থা আছে। যাক আলহামদুলিল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।